সুপ্রিম কোর্টের একটা রায় 26,000 মানুষ রাতারাতি চাকরি হারিয়েছে। তারা যন্ত্রণার মধ্যে রয়েছে, দুঃখের মধ্যে রয়েছে, কষ্টের মধ্যে রয়েছে, বাকরুদ্ধ হয়েছে, খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে। কি করবে কোনো কিছুই ভেবে পাচ্ছে না। নতুন করে পরীক্ষা কবে হবে, কবে তাদের আবার রিক্রুটমেন্ট হবে, সমস্ত কিছু নিয়ে তারা কিন্তু দুশ্চিন্তাগ্রস্ত। কিন্তু এই পরিস্থিতিতে কিছু মানুষ খুশিও হচ্ছে। তারা কারা? প্রথমত হচ্ছে যারা রিলস তৈরি করে, যারা রিলস ভিডিও তৈরি করে, যারা কন্টেন্ট ক্রিয়েটার, তারা নতুন নতুন ভিডিও করছে এই 26,000 চাকরি হারাদের নিয়ে, এবং নতুন নতুন ভিডিওর মাধ্যমে তারা বারবার এই চাকরি হারাদের অপমানিত করছে। এমন এমন সব ভিডিও তৈরি করছে যা সহ্য করাও খুবই কষ্টকর। কখনো দেখাচ্ছে তোমার চাকরি চলে গেছে, তার জন্য তার বউ ছেড়ে চলে যাচ্ছে। কখনো দেখাচ্ছে চাকরি চলে যাওয়ার জন্য শ্বশুর শাশুড়ি তাকে ঘর থেকে তাড়িয়ে দিচ্ছে। কখনো দেখাচ্ছে যে চাকরি চলে যাওয়ার জন্য তার শ্বশুর মশাই এসে সকলের সামনে অপমানিত করছে। চাকরি চলে যাওয়ার জন্য তার সমাজে কোনো দাম নেই, এরা সবাই ঘুষখোর, এরা টাকা দিয়ে চাকরি পেয়েছে। এই ধরনের বিভিন্ন ধরনের কন্টেন্ট তৈরি করছে এবং কন্টেন্ট তৈরি করে বারবার এই চাকরি হারাদেরকে অপমানিত করছে। শুধুমাত্র ভিউজের জন্য, শুধুমাত্র টাকা উপার্জন করার জন্য যেভাবে এই চাকরি হারাদের নিয়ে এরা ভিডিও তৈরি করছে, রিলস তৈরি করছে এবং এদেরকে অপমানিত করছে, তা কিন্তু আর সহ্য হচ্ছে না বন্ধুরা, সহ্য হচ্ছে না। অন্যদিকে যারা চাকরি পায়নি, যারা ব্যর্থ প্রেমিক, তারাও কিন্তু খুশি হয়েছে। তারা কমেন্ট বক্সে গিয়ে লিখছে যে ঠিকই হয়েছে, 26,000 জন মানুষ চাকরি হারিয়েছে। আমার একটা প্রেমিকা ছিল, সেই প্রেমিকাকে আমি খুব ভালোবাসতাম, কিন্তু আমার প্রেমিকার বাবা আমার সাথে তার বিয়ে দেয়নি, কারণ আমার কাছে চাকরি ছিল না, আমি চাকরি করতাম না, সরকারি চাকরি করতাম না। এবং আমার প্রেমিকাকে তার বাবা একজন স্কুল মাস্টারের সাথে বিয়ে দিয়ে দিয়েছে। আমি আমার প্রেমিকাকে হারিয়েছি এই স্কুল মাস্টারদের জন্য। সুতরাং স্কুল মাস্টারদের চাকরি গেছে, খুবই ভালো হয়েছে, কারণ এই স্কুল মাস্টারদের জন্য আমি আমার প্রেমিকাকে হারিয়েছি। সুতরাং যারা ব্যর্থ প্রেমিক, যারা চাকরি পায়নি, তারাও কিন্তু এতে কিছুটা হলেও খুশি হয়েছে। অন্যদিকে 2016 সালে ssc-তে প্রায় 26 লক্ষ অ্যাপ্লিকেশন জমা পড়েছিল, যার মধ্যে 22 লক্ষ পরীক্ষার্থী পরীক্ষা বসেছিল। তার মধ্যে 26,000 জন চাকরি পেয়েছিল। সে যেভাবে চাকরি পাক, চাকরি পেয়েছিল। তো বাকি যে 21 লক্ষ সামথিং, তারা কিন্তু চাকরি পায়নি, তারা পরীক্ষা বসেছিল, যে কোনো কারণে তারা চাকরি পায়নি। তারাও একটা নতুন সুযোগ পাচ্ছে, কারণ বলা হচ্ছে যে নতুন করে পরীক্ষা হবে 3 মাসের মধ্যে, যদিও 3 মাসের মধ্যে হবে না, সময় বেশি লাগবে। তো যাই হোক, তো নতুন করে একটা পরীক্ষা হবে, সুতরাং এরাও নতুন করে সুযোগ পাবে পরীক্ষায় বসার। তো তারাও অন্তর থেকে একটু হলেও খুশি হচ্ছে যে তারা একটা নতুন করে সুযোগ পাবে এবং হয়তো তারা পরীক্ষা পাস করে চাকরিও পেতে পারে, এই একটা তাদের আশা রয়েছে, এই জন্য তারাও খুশি। তো অনেকেই খুশি হচ্ছে, আবার অনেকেই খুব কষ্ট পাচ্ছে, দুঃখ পাচ্ছে, যন্ত্রণা পাচ্ছে এই সমস্ত চাকরি হারাদের জন্য। বিশেষ করে যে ২৬ হাজার চাকরিজীবীদের যারা চাকরি হারিয়েছে তাদের যে পরিবারের মানুষেরা, তারা কিন্তু খুবই কষ্টের মধ্যে রয়েছে, যন্ত্রণার মধ্যে রয়েছে। কারণ তাদের কীভাবে সংসার চলবে, তারা কীভাবে খাওয়া দাওয়া করবে, তাদের কীভাবে পরিবার চলবে, এই নিয়ে তারা কিন্তু খুব দুশ্চিন্তার মধ্যে রয়েছে। সুতরাং একদিকে যেখানে কিছু মানুষ খুশি হচ্ছে, তেমনি অন্যদিকে এই চাকরি হারাদের জন্য বহু মানুষ কষ্টও পাচ্ছে, যন্ত্রণা পাচ্ছে। তো বর্তমানে পরিস্থিতি এরকমই, কিছু মানুষ খুশি হচ্ছে আর কিছু মানুষ দুঃখ পাচ্ছে।